আসসালামু আলাইকুম, মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন বেসিক এমএস ওয়ার্ডের বাংলা টিউটোরিয়াল ভিডিও। আমরা দেখতেছিলাম ইনসার্ট অপশনের কাজ। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম টেবিলের বিভিন্ন কাজ। আজকে দেখব আমরা ছবি কিভাবে সংযোজন করা যায় এবং সেই ছবির উপর কিভাবে কাজ করা যায়, শেপ, আইকন, এগুলো সবই কাজ আছে। তবে বেসিক হিসাবে যতটুকু দরকার আমি অতটুকু আপনাদের জানানোর বা শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, আশা করি এমএস ওয়ার্ডে আপনারা দক্ষ হয়ে উঠবেন। তো দেখেন, আমি আজকে এই ওয়ার্ড ফাইলে কিভাবে একটা ছবি ইনসার্ট করা যায়, ছবি নিয়ে আসা যায় বা ছবি সংযোজন করা যায়। তো এই জন্য আমরা কি করব, প্রথমে আমরা এই পিকচার ইনসার্ট অপশন, পিকচারে ক্লিক করলে দেখেন this device, অর্থাৎ এই কম্পিউটার থেকে ছবি নিতে হবে। আর অনলাইন বা স্টক ইমেজ ওটা করা যায়, তবে এই কম্পিউটার থেকে ছবি নিতে হলে this device. তারপরে ছবিটা যেখানে আছে সেখানে চলে যায়। আমি এই ছবিটা নেব, এই ছবিটা নিয়ে ক্লিক করলে দেখেন ইনসার্ট করার পরে এখানে চলে আসলো। এবার এই ছবিটাকে আসার পরে প্রথম কাজ হচ্ছে র্যাপ টেক্সট করা। র্যাপ টেক্সট আপনি বিহাইন্ড the text দিলে লেখার পিছনে ছবি চলে যাবে, আর ইনফ্রন্ট টেক্সট দিলে লেখার উপরে চলে আসবে। দেখেন আমি বিহাইন্ড টেক্সট দিচ্ছি, এবার এই ছবিটা ধরে উপরে নিই, ছবির উপরে লেখা আছে। আবার এটা যদি আমি ইনফ্রন্ট টেক্সট করি তো দেখেন ছবি নিয়ে গেলে ছবির নিচেই লেখা চলে যাচ্ছে। তো এখানে আমি কি করব, তাহলে লেখা দেখানোর জন্য আমি এখানে বিহাইন্ড টেক্সট করে দেব, তাহলে এই লেখাগুলো আমার ছবির উপরেও থাকবে। লেখার কালার পাল্টানো বা লেখার যে এডিট করার যে সিস্টেম বা ডিজাইন রং পরিবর্তন করার সিস্টেম তো আমি আগের ভিডিওগুলোতে দেখেছি। তো এই ছবি এভাবে ইনসার্ট করা যায়। এরপরে আপনি এই ছবির উপর লিখতে পারবেন, আবার ছবিকে নাড়াচাড়াও করতে পারবেন। আপনি রেশিও ঠিক রেখে যদি ছবি ছোট বড় করতে চান তাহলে যে কোনো এক কোনায় চেপে ধরে আপনি ছোট বড় করতে পারবেন। আবার পাশ থেকে যদি চাপায় দিতে চান তাহলে এটা ক্লিক করলে, এটা ক্লিক করে চেপে ধরে টেনে এদিক ওদিক করলে আপনার ছোট বড় হবে। তো আবার ইনসার্ট অপশনে চলে আসি। এই ছবিটাকে আপনি যদি কেটে ফেলতে চান বা ছোট বড় করতে চান তাও করা যাবে। কিভাবে করা যায় দেখেন, এই ছবিটা এখানে আছে, আমি একটু সরাই নিই। এখানে ছবিটার উপর এক ক্লিক করলে এইভাবে সিলেক্ট থাকা অবস্থায় এই পিকচার ফরম্যাটে আসেন, দেখেন এখানে যে ক্রপ আছে, এই ক্রপে আসলে যে আপনি ক্রপ করতে পারবেন, আবার রোটেট করতে পারবেন। আপনি ছবি রোটেটও করা যায়। যেমন আমি দেখাই, এই দেখেন রোটেট হচ্ছে, ছবি রোটেট হচ্ছে, অর্থাৎ এই ছবিটা এই আপনার পছন্দ মতো রোটেট করে নিতে পারবেন। ভুলবশত কোনো ছবি যদি উল্টা তৈরি হয়ে যায় তখন আপনার এই রোটেটের মাধ্যমে সেটা ঠিক করে নিতে পারবেন। আর ক্রপে গেলে ক্রপ টেক দিলাম আমি, দেখেন কোনায় দাগ হয়ে গেছে। এবারে কোনা ধরে আপনি টান দিলেও হয়, আবার আপনি এখানে আসলে দেখেন কার্সারটা এরকম হলে এরকমভাবে নিয়ে আসতে পারেন। আমি এই পর্যন্ত নিয়ে আসলাম এবং এটা নিয়ে আসলাম এই পর্যন্ত, আর এটাও কমায় দিই, এটাও কমায় দিলাম, আবার এটাও কমায় দিলাম। দেখেন এবার আপনি এন্টার বাটনে ক্লিক করলে ছবিটা ওইরকমই হয়ে যাবে, আর পাশে কোনো সাদা অংশ থাকবে না। ছবিতে যেরকম সাদা অংশ ছিল ওটুকু আর নাই। এই দেখেন এইভাবে সিলেক্ট হয়ে গেছে, এতটুকু ছবি হয়ে গেছে। তো তারপরে আবার ইনসার্টে আসি। ইনসার্টে এসে এইভাবে এই শেপও নিতে পারি। আমরা কোনো ছবি যদি শেপে আনতে চাই তাও আনা যাবে। যেমন দেখেন আমি একটা শেপ নিয়ে দেখাচ্ছি। শেপেরও কিন্তু অনেক ডিজাইন করা যায়, অনেক কাজ করা যায়। যেমন আমি একটা শেপ নিই, শেপ এখান থেকে দেখেন যে কোনো একটা শেপ আপনি নিলে একই রকমই কাজ হবে সব শেপেই। তো আমি এই শেপটা নিলাম, এই শেপটা নিলে প্লাস আইকন হয়ে গেলে এখানে এসে ক্লিক করলাম, দেখেন এখানে যেখানে আপনি ক্লিক করবেন ওখানেই যায়। আবার তারপর এটা নাড়াচাড়াও করানো যায়। যেমন এটা ক্লিক থাকা অবস্থায় আমাদের প্রথম কাজ হচ্ছে র্যাপ টেক্সট করা। তা আমি বিহাইন্ড the text করলাম। এবার এখানে এটা আপনি সরাই নিতে পারবেন, যেখানে খুশি সেখানে সেট করতে পারবেন। আবার এই কর্নার চেপে ধরে ছোট বড় করতে পারবেন রেশিও ঠিক রেখে। আবার যদি আপনি এটাকে কোনো সাইড থেকে কমাতে চান তাও হবে। এইভাবে শেপ আপনি সেট করার পরে এই শেপ ফিল করতে চান, আপনি শেপ অন্য রঙের করতে চান, তাহলে এটা সিলেক্ট থাকা অবস্থায় হোমে আসবেন। হোমে এসে সরি হোমে না, আপনি শেপ ফরম্যাটে আসবেন। এসে দেখবেন এখানে শেপ ফিল থাকলে এখানে আপনি অন্য রঙও দিয়ে দিতে পারবেন, যে কোনো রং পূরণ করলে আপনি সেই রং হয়ে যাবে। তা আমি এটা রাখছি, রাখার পরে দেখেন আবার ক্লিক করি, নো ফিল দিলে সাদা হয়ে যাবে। আবার মোর অপশানে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো কালার চয়েস করে নিতে পারবেন। আবার দেখেন এই যে পিকচার টু পিকচার যদি করতে চান, পিকচার দিয়ে ফিল করতে চান, তাহলে দেখেন এভাবে যদি একটা ছবি আনেন, ছবি এনে ওই শেপও ফিল করা যায়। ইনসার্ট করলাম, দেখেন ওই ছবিটা এখানে চলে আসছে, শেপের ভিতরে চলে আসছে।
এবার শেপটাকে আপনি যেখানে খুশি সেখানে নিতেও পারবেন। আবার শেপ আউটলাইন, দেখেন এই শেপটার আউটলাইনে কিছু পরিবর্তন করা যায়। যেমন দেখেন এখানে আমি ক্লিক করি, দেখেন হোয়াইট, এইভাবে যদি এগুলো রাখা হয়, তা এইগুলো যদি আপনি সেট করেন তাহলে এর চারিদিক দিয়ে একটা বর্ডার হয়ে যায়। এই বর্ডারগুলো আবার রঙও পাল্টানো যায়। বর্ডার যেমন সাপোজ আমি এটা ক্লিক করলাম, এভাবে বর্ডার তৈরি হলো। সিলেক্ট থাকা অবস্থায় আবার শেপ আউটলাইনে ক্লিক করলাম, দেখেন মোর আউট, এখানে ওরকম কালার আছে এবং বিভিন্ন ডিজাইনরও পাওয়া যায়। লাইন, এগুলো হলো লাইন, যে যদি আপনি এভাবে সেট করেন একটা একটা দাগ দাগ হয়ে যাবে। তো এখানে এসে শেপের যে বর্ডার আছে এই বর্ডারটা পাল্টানোর জন্য আমরা পিকচার ফরম্যাটে যাব। দেখেন শেপ বর্ডার, এই শেপ বর্ডারে এসে আপনি যদি কালার চেঞ্জ করে দেন, দেখেন লাল কালো যে কালারই দেন না কেন আপনার সেই কালার হয়ে যাবে। তো বর্ডার, এই পিকচারের বর্ডারটাও এইভাবে চেঞ্জ করা যায়। আবার ইনসার্টে যাই, শেপের মধ্যে যত শেপ আছে সব শেপগুলোর ধর্ম কিন্তু একই রকম। আপনি এই একটা এইটা করলেও যেরকম, এর সবগুলো যেটা করবেন সেটা এইরকমই হবে। তো এটা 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 সিলেক্ট করে থাকা অবস্থায় তো আপনি নাড়াচাড়াও করতে পারছেন, কালার পরিবর্তন করলেন, তারপরে শেপ ফিল করলেন। শেপ ফিল আপনি শুধু কালার দিয়েও করতে পারেন, আবার ছবি তো এনে দেখালাম। আর এটাই। আর শেপ আউটলাইনে যে বর্ডারের মতো হয়ে গেল, এটাও এরকম। যেমন এটার থেকে যদি আপনি নেন বা এটার থেকে যদি নেন, দেখেন এর ভিতরে অনেক কালার, অনেক রকমের ই আছে, দাগ আছে, চিকন মোটা, আস্তে আস্তে মোটা হয়ে গেছে। মোর লাইনে ক্লিক করলে দেখেন আরও লাইন আসে। যেমন এখানে যদি আপনি ক্লিক করেন এই দাগগুলো আউটলাইন হবে। যেমন ধরেন আমি এখানে যদি ক্লিক করি, দেখেন এই এই লেখাগুলো এবার একটু বেঁকা বেঁকা হয়ে গেছে। এই লেখাগুলো না, সরি, এই দাগটা অর্থাৎ বর্ডারের এই দাগটা সোজা ছিল, এখন কিন্তু বেঁকা বেঁকা হয়ে গেছে। এইভাবে বিভিন্ন ইফেক্ট করা যায়। তবে প্রাথমিকভাবে একটু এত না জানলেও চলবে, কাজ করতে করতে আপনারা জানতে পারবেন। প্রথম প্রয়োজন হচ্ছে আপনার শুরু করা। আপনি যখনই শুরু করবেন তখন, যখন অপারেট করবেন তখন দেখবেন এক একটা কাজ সামনে আসলে বিভিন্ন অপশন আপনি খুঁজলে, সামান্য খুঁজলেই পেয়ে যাবেন। আপনি যখন জানবেন কিছুটা, তখন সামান্য খুঁজলেই তার চেয়ে একটু বেশি জানতে পারবেন। এভাবে আপনাকে প্রথম থেকেই প্রথম কাজ হচ্ছে শুরু করা। তো আবার ইনসার্টে আসলাম, দেখেন এটা আমি একটু সাইডে রাখি।
এবার কারসারটা এখানে রেখে আমি শেপ এই ধরনের শেপ এখানে আছে। এছাড়া ড্রয়িং করেও নেওয়া যায়, নিজে নিজে এঁকেও শেপ নেওয়া যায়। আবার এই শেপগুলোর আউটলাইন যেরকম এই যে পরিবর্তন করে দেখালাম, এর আউটলাইনের কালার পরিবর্তন করে দেখালাম, এরকমই অন্য শেপগুলো এরকম একই নিয়ম, একই সিস্টেম। এমন না যে এটা এক ধরনের কাজ অন্যগুলো অন্য ধরনের, না, তা না, একই রকম। তো এরপরে দেখেন আমরা একটু আইকন দেখব। আইকন দেখার জন্য এখানে ক্লিক করলাম, দেখেন অনেকগুলো আইকন, এই মাইক্রোসফট ওয়ার্ডের আইকন এগুলো দেখেন, অনেক অসংখ্য আইকন এখানে আছে। আপনি যে কোনো একটা আইকন যদি আপনি আপনার পেজে ইনসার্ট করতে চান তাহলে দেখবেন সেই আইকনটা ক্লিক করলে সেখানে ইনসার্ট হয়ে যাবে। যেমন আমি এই আইকনটা নেব, তো এখানে ক্লিক করলাম প্রথমে, তারপরে এই যে ইনসার্ট আছে নিচে, এখানে ইনসার্ট আসছে, ইনসার্টে ক্লিক করলাম, দেখেন এটা হ্যাঁ একটু সময় নেয়, এটা চলে আসছে। এবার প্রথম কাজ হচ্ছে কি, ওই আগের মতোই প্রথম কাজ হচ্ছে এটাকে র্যাপ টেক্সট করা। তো র্যাপ টেক্সট করার জন্য এই প্রথমে এখানে থাকা ইনসার্টে থাকা অবস্থায় না পাইলে আপনার গ্রাফিক ডিজাইনে যান, এই দেখেন র্যাপ টেক্সট পাওয়া গেছে। এখানে এসে আবার ওই বিহাইন্ড অথবা ইনফ্রন্ট যেটা আপনি করবেন একটা করতে হবে, করার পরে এটা আপনি নাড়াচাড়া করতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আবার এটাকে যদি আপনি ইনফ্রন্ট টেক্সট দেন, দেখেন কি হয়, এটা নিচে লেখার উপরে চলে আসছে। কিন্তু এটা যদি বিহাইন্ড টেক্সট থাকে তাহলে লেখার নিচে চলে যায়, লেখাগুলো উপরে থাকে, দেখা যায়, লেখাগুলো দেখা যায়। এলো আইকন। তাহলে আজকে আমরা কি কি দেখলাম? পিকচার ইনসার্ট করা, শেপ ইনসার্ট করা, আইকন ইনসার্ট করা। এছাড়াও পিকচার ইনসার্ট করে কিন্তু আরও অনেক কাজ আছে। যেমন ধরেন এটা সিলেক্ট থাকা অবস্থায় এটাকে আপনি সিগনেচার লাইন, তার ওয়ার্ড আর্ট, এর ভিতরে কিন্তু সবগুলোরই কাজ আছে। তো বেসিক হিসাবে এগুলো আমি মনে করি না যে এখনই জানতে হবে। বেসিক হিসাবে আপনারা এগুলো আস্তে আস্তে জেনে নিতেও পারবেন, নিজে করতে করতেও শিখবেন। তারপরে কোনো অপশন না পেলে আপনি ফরম্যাটে ক্লিক করে দেখবেন যে অন্যান্য অপশানগুলোও চলে আসছে। অনেক সময় কাজ করতে করতে খেয়ালই থাকে না যে এই অপশন এই কাজ না। এগুলো আপনারা খেয়াল রাখবেন। আশা করি এমএস ওয়ার্ড সম্বন্ধে আপনাদের একটা সম্যক ধারণা পেয়ে যাবেন।
তো ইনসার্ট অপশনের এই তিনটে কাজ আজকের বিষয় ছিল, এই তিনটে কাজ। তো আগামী ক্লাসে পরবর্তী কাজগুলো আমি দেখানোর চেষ্টা করব। ওয়াটারমার্ক বা ডিজাইনের কাজ দেখানোর চেষ্টা করব এর পরবর্তী ভিডিওতে। ডিজাইন এবং অন্যান্য যে বেসিক নলেজ প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কিভাবে ওয়াটারমার্ক করতে হবে, ওয়াটারমার্কের সাইজ বা পিকচার ওয়াটারমার্ক, লেখা ওয়াটারমার্ক কিভাবে করা যায় ইত্যাদি ইত্যাদি আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।